Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome to back Thasin's mom vlog. আমি তাসিনস মম লন্ডন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকুন, সুস্থ থাকুন সে কামনাই করি। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এটা দেখে আপনারা কি বুঝতে পারছেন আজ কোথায় যাব? অ্যাকচুয়ালি এটা হচ্ছে ভিক্টো সরি পিকাডলি লাইনের একটা ম্যাপ। আর এই পিকাডলি লাইন দিয়ে আমাদের এখান থেকে প্রায় হিথ্রো পর্যন্ত যা লোকেশন থাকে তা দেখে সবাই ইজিলি ম্যাপ করে নিতে পারে কে কোথায় যাবে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা একটু বাইরে যাচ্ছি আর তাই আপনাদের সাথে শেয়ার করব। সো আমরা আজ এখন স্টেশনে ওয়েট করতেছি ট্রেনের জন্য। বাচ্চারাও যেহেতু এখন করোনা চলতেছে, সো ফুল প্রোটেকশন নিয়ে আমরা বের হয়েছি। তো আমাদের ট্রেন চলে এসেছে। তো my lovely viewers, আপনারা আমাদের সাথেই থাকুন। আজ আমরা যাচ্ছি লন্ডন হাইড পার্ক। আর লন্ডন হাইড পার্ক অনেক বিখ্যাত একটি পার্ক। পার্কটি অনেক বিশাল বড়, অনেক সুন্দর। তো বাচ্চারা এসে খুব উপভোগ করতেছে। ওরা ভিতরে কি যাবে, ঢুকতেই খুব দৌড়াদৌড়ি, লাফালাফি। আর প্রকৃতির মধ্যে ওরা নিজেরাই <laughs> আসলে কি বলবো অনেক এনজয় করতেছে। আর এখন আমাদের এখানে অ্যাটম I mean বাংলায় শরৎকাল চলছে। এই সময়ে গাছগাছি এক নতুন রূপ ধারণ করে, নানা রঙে নানা রূপে এক অপরূপ রংধনুর মতো রঙিন হয়ে ওঠে, যা কোনো ফুল নয় যে সৌরভ ছড়াবে বা ফুটবে, তবে কাছে কাছে বাহারি রং ছড়িয়ে যাচ্ছে। আর তাই দেখতে আমরা চলে এসেছি সবাই মিলে। আর আপনারাও আমাদের সাথে দেখবেন আর যার জন্য আমি আমার ক্যামেরায় বন্দি করে নিয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব বলে। আশা করি ভালো লাগবে। তো আর আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের এখানে চার ঋতু রাজ্য এই লন্ডন, সর্বমোট চারটি ঋতু নিয়ে এই ঋতুরাজ্য। বাংলাদেশে যেমন ছয় ঋতু, তেমনি লন্ডনে চারটি ঋতু, spring, summer, autumn and winter. তার মধ্যে ঋতুরাজ বলা হয় অটম, I mean শরৎকালকে, আর সামার, কারণ এই দুই এই দুটি ঋতুতেই সবাই অনেক বেশি আনন্দিত হয়। সেপ্টেম্বর থেকে নভেম্বর এর মধ্যে নানা রং ধারণ করে, আর যার জন্য একে শরৎ বলা হয়। পরে তা ঝরে পড়ে, আর এই পড়াটাকে সবাই মনের মাধুরী মিশিয়ে মেতে নেয়। দূর দূরান্ত থেকে সবাই ছুটে চলে আসে প্রকৃতির মাঝে। তো আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, আমি আমার ভিউয়ার্সদেরকে আসলে রিকোয়েস্ট করব আর অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। আর যারা কিনা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করবেন, তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের আইকন বেলটি অন করে দিতে ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা সহজেই পেয়ে যাবেন। আর যারা কিনা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর তাদের প্রতি রইল অনেক অনেক বেশি ভালোবাসা। আপনাদের সাপোর্টের জন্যে আসলে অনুপ্রেরণা পাই, আর যখনই সময় পাই চলে আসি, যেভাবেই হোক আপনাদের সামনে হাজির হয়ে যায়। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু অনেক ধরনের পাখি রয়েছে আর বাচ্চারা খুবই এনজয় করতেছে পাখিদের সাথে। আমার ছেলে তো সব সময় ও যে কোনো ধরনের পাখিকে খুব বেশি পছন্দ করে, তাদের সাথে টাইম স্পেন্ড করতে, তাদের সাথে খেলতে। তো আমরা এখানে এসেছি অ্যাটেম্পট এনজয় করার জন্য, কিন্তু বাচ্চারা এসে তারা এখানে ছোট একটি নদীর মতো, I mean এখানে নদী না পুকুর, তো এখানে এসে তারপরে অনেক অনেক ধরনের পাখি, তারপর হাঁস রয়েছে, যা কিনা ওরা খুবই এনজয় করতেছে। তো বন্ধুরা আপনারাও আমাদের সাথে এনজয় করতে থাকুন, তো আমার সাথেই থাকুন।
তো ভিউয়ার্স দেখুন, আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে পার্কের মধ্যে অনেক ধরনের কাঠবিড়ালি রয়েছে, আর তারাও কিন্তু অনেক এনজয় করছে। তারা যখন মানুষজন দেখে সবার কাছে ছুটে আসে, আসলে ছুটে আসে কিন্তু তারা ভালোবেসে, I mean খাবারের আশায়। আর মানুষজন যখন নিয়ে আসে সবাই কিছু না কিছু খাবার দেয়, যার জন্য ওরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি শুরু করে থাকে। দেখুন এখানে কিন্তু যখন আমরা কাছে চলে গিয়েছি আসলে একটু খুব আফসোস হচ্ছিল যে আমাদের ধারণা ছিল না যে এগুলো আমাদের কাছে আসবে কিংবা এত এত পাখি পাবো এই সিজনে, যে খাবার নিয়ে যাব। তারপরও বাচ্চাদের খাবার থেকে তাদেরকে কিছুটা দেওয়াতে তারা আমাদের কাছে একদম ক্লোজ চলে এসেছে। আর আমি এই মুহূর্তটাকে মিস করতে চাই নাই, যার জন্য আমি আমার ক্যামেরায় বন্দি করে নিয়েছি আর এনজয় করেছি। তো বন্ধুরা, আপনারা কেমন এনজয় করছেন তা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর সাধারণত এই পার্কে অনেক অনেক ধরনের লোকজন হয়ে থাকে, কিন্তু সিচুয়েশনের জন্য আসলে তেমন একটা লোক নেই। তারপরেও হয়তো বা আমি ভেবেছিলাম যে কেউ হয়তো বা থাকবে না, কিন্তু যাওয়ার পরে দেখি যে না, অনেকেই আছে আমাদের মতো বাচ্চাদেরকে নিয়ে তারা এনজয় করতে এসেছে। আর খুব ভালো লাগতেছিল যে আসলে অনেক দিন তেমন বাইরে একটা যাওয়া হয় না এই সিচুয়েশনের জন্য, যেহেতু দেশের অবস্থা ভালো না।
আর আমাদের এখানে আসলে ভিডিওটা করেছি বেশ কিছুদিন আগের, আর সময়ের জন্য আসলে এডিটিং করা হয় নাই কিংবা আপলোড করা হয় নাই। তো আজকে যখন সময় পেলাম তো করলাম। আমাদের এখানে লকডাউন হওয়ার আগেই ভিডিওটা আমি করেছিলাম, তো আজকে তা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এতেই আমার সার্থকতা। আর চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছু শেয়ার করার। তো আমি আজ এখানেই বিদায় নেব। আশা করি আপনারা আমার সাথে আগামীতেও থাকবেন। তো সবাই ভালো থাকুন। খুদা হাফেজ।